ॐ महापद्मवनन्तस्थ परमानन्द विग्रह शब्द ब्रह्म स्वच्छ बंद त्रिपुर भैरवीं। ॐ क्रीं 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 हुं हुं ह्रीं ह्रीं दक्षिणाकालिके क्रीं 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 हुं हुं ह्रीं ह्रीं स्वाहा। ॐ सर्वमङ्गला मङ्गल्ये शिवे सर्वात्र साधिके शरण्यस्त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशनं शक्तिभूते सनातनि गुणाश्रये गुणामय नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। ॐ नमः शिवाय। शान्ताय कारणत्रय हेतवे निवेदयामि चत्तं नं तं गति परमेश्वर। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ भूतनाथाय नमः, ॐ नागेश्वराय नमः, ॐ नीलकण्ठाय नमः, ॐ क्रोधभैरवाय नमः, ॐ पातालभैरवाय नमः, ॐ महाकालभैरवाय नमः। ॐ शिव शम्भु शिव शम्भु शिव शम्भु। জয় ভোলেনাথ। অনেকদিন পর আমি একটা সিঙ্গেল ভিডিও নিয়ে আসলাম, যেটা সেপারেটলি টপিক রিলেটেড ভিডিও, যেরকম আমি এর আগে কিছু ছেড়ে থাকতাম। এই ভিডিওটা আমি সকলকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের সকলের জন্য। আপনারা যারা যারা ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সাথে যুক্ত হয়ে আছেন, জুড়ে আছেন, যারা আসতে পারছেন না, শিবধামে এসে পৌঁছাতে পারছেন না, তাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। সবার আগেই আমি বলে রাখবো যে আমি একা একসাথে সবাইকে কিন্তু সুস্থ করে দিতে, ভালো করে দিতে অ্যাট এ টাইমে পারবো না। তো আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, শিবধামে আসতে হবে। আপনাদেরকে ধীরে ধীরে আমি সকলকেই আমি সুযোগ দেব। তো আপনারা যদি আমাকে সাহায্য করেন তবেই কিন্তু এটা সম্ভব, না হলে সম্ভব নয়। আরেকটা কথা আমি বলে রাখি, আমি কিন্তু ভগবান নই, আমি ঈশ্বর নই, আমি আল্লাহ নই, আমি গড নই। ভগবান, ঈশ্বর, আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দিয়ে রেখেছেন আমি তার সম্পূর্ণ কাজে লাগিয়ে আপনাদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করি। কিন্তু ভূত মুক্তি কেন্দ্র শিবধাম থেকে আপনাদেরকে কিছু বলে দেওয়া হবে, সেই জিনিস, সেই নিয়মগুলো, সেই বিধিগুলো কিন্তু আপনাদেরকে পালন করতে হবে বাড়িতে, তবেই কিন্তু যথাযথ আপনারা ফল লাভ করতে পারবেন। ভূত মুক্তি কেন্দ্র শিবধামে জেনারেলি তিনবার আসতে হয়। যে কোনো নেগেটিভিটির প্রভাব যদি থাকে আপনার উপর, তাহলে তিনবার আসতে হয়। সেটা মন্ত্র আপনি যতবার জপ করবেন এবং মানুষকে করাবেন, দেখবেন আপনাদের শরীরে একটা পজিটিভ এনার্জি ভাইব্রেশন কাজ করছে এবং একটা রক্ষা কবচ অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, যারা শিবধামে এসে পৌঁছাতে পারছেন না, সকলে আপনারা এই মন্ত্র জপ করুন এবং করান।
সেকেন্ড কথা আমি বলবো, যদি কন্ডিশন খারাপ থাকে, ভূত প্রেতের হাজিরা হয়, বাড়িতে কখনোই কিন্তু আপনারা নিজে থেকে কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না, এর ফল কিন্তু ভয়াবহ হয়। এর আগেও আমি ভিডিওতে বলেছি, অনেকে এরকম আমার কাছে কেস এসেছিল যারা নিজেরা ঠাকুরের দেবতার নাম শুনিয়ে তাকে ঠিক করতে গেছিল, কিন্তু পুরো ফ্যামিলির মধ্যে বিশাল বড় ক্ষতি হয়ে যায়, সুইসাইডাল ডেথ হয়ে যায়, অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে যায়। এগুলো কখনোই আপনারা করতে যাবেন না। কোনো পারদর্শী, কোনো এক্সপার্ট যিনি আছেন সেরকম কারোর সাথে সাহায্য নিন, যোগাযোগ নিন যদি শিবধামে সহায়তা না পান। আর শিবধামে অ্যাপয়েন্টমেন্টের সাহায্যে আসতে পারলে অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব, সুরাহা করার চেষ্টা করব পুরো ব্যাপারটাকে। তো আপনাদের এখন করণীয় কি, যারা শিবধামে ভূত মুক্তি কেন্দ্র শিবধামে এসে পৌঁছতে পারছেন না, তাদের এক নম্বর করণীয় হচ্ছে যে যেই মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্রটি মানসিক জপ করা, বারবার যতবার পারবেন জপ করে যাওয়া। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ ওম, এই মন্ত্রটি মানসিক জপ করুন, বাচিক জপ না, অর্থাৎ মনে মনে জপ করুন। জপের পদ্ধতি আমি আপনাকে বলে দিচ্ছি, যে কোনো জায়গায় একটি আসন লাগান এবং যারা আমার ভিডিও দেখেন, শিবধামের ভিডিও দেখেন, তারা মনে মনে চিন্তন করুন যে আপনি ভূত মুক্তি কেন্দ্র শিবধামে উপস্থিত আছেন এবং আপনি আসন লাগিয়ে জপ করছেন। দেখবেন অটোমেটিক্যালি আপনার শরীরে একটি ভাইব্রেশন আসবে এবং আপনি অনুভব করবেন পজিটিভ এনার্জি, শুভ শক্তি, বাবার শক্তি, কিন্তু শিবধামের শক্তি তরঙ্গ আপনাদেরকে ছোবে এবং আপনাদের অশুভ শক্তি ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং অশুভ শক্তি থাকলেও সেটা দূরে সরে যাবে, আপনারা সুরক্ষিত থাকবেন। যে কোনো সমস্যা, সেটা যতই জটিল হোক না কেন, যদি আপনি শিবধামে এসে পৌঁছতে না পারেন, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি 3টে ধূপকাঠি জ্বালাবেন প্রতিনিয়ত সন্ধেবেলা 6টা থেকে 7টার মধ্যে ভূত মুক্তি কেন্দ্র শিবধামের নামে। কোনো কাজ আটকে থাকা কাজ, কোনো কাজ এগোচ্ছে না, তখন আপনি আপনার যে ঠাকুরের আসন আছে, যে ঠাকুর আছে, যে আরাধ্য দেবী আছে, তার সামনে, যে ভগবানকে, যে গডকে আপনি মেনে থাকেন, তার সামনে আপনি 3টে ধূপকাঠি জ্বালাবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে স্মরণ করে, এবং এই মন্ত্রটাও জপ করতে পারেন, জ্বালাবেন, তাহলে কিন্তু আপনি খুবই উপকার পাবেন। আপনি দেখবেন টানা 21 দিন যদি আপনি এটা করতে থাকেন, দেখবেন যেই কাজগুলো আটকে যাচ্ছে, হতে চাইছে না, সেগুলো কিন্তু ধীরে ধীরে হওয়া শুরু করেছে। এবার আমি আপনাকে বলি, অনেকেই আছে যারা খুব ব্যথা অনুভব করে এবং স্কিন ডিজিজ হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেম হয়ে যাচ্ছে, সারা গাঁটে গাঁটে ব্যথা, বিশেষ করে কাঁধে ব্যথা দেখা যায় যে অনেকের আছে পুরো হাতে ব্যথা, কাঁধে ব্যথা, মানে অশুভ শক্তি যেই যেই জায়গাগুলো বসে সেই জায়গাগুলো তীব্র ব্যথা তিনি অনুভব করেন, কারো কারো মাথায় ব্যথা অনুভব করেন কেউ কেউ। তো আমি বলবো আপনাদেরকে এই বিধিটা, যেটা দীপদান বিধি, যেটা অখণ্ড জ্যোত যেটাকে বলা হয়ে থাকে, যেটা আমি বহু মানুষকে যারা শিবধামে এসেছেন তাদেরকে আমি গাইড করেছি, বলেছি, আপনাদেরকে সকলের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। আপনাদের জানা উচিত যে শিবধামে যদি আপনারা এসে পৌঁছাতে না পারেন তাহলে শুধুমাত্র এই বিধি আপনি করে কতটা লাভবান, কতটা লাভ পেতে পারেন শিবধামের তরফ থেকে। সবাইকে যে শিবধামে আসতেই হবে এর কোনো মানে নেই। শিবধামে না এসেও কিন্তু অনেকে সুস্থ হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন 70 to 80%। তো আমি আপনাদেরকে বলি, 6টা থেকে 7টার মধ্যে একটি প্রদীপ জ্বালাবেন বাড়িতে, একটি পরিষ্কার জায়গায়, নিট অ্যান্ড ক্লিন জায়গায়, যেখানে আপনার ঠাকুর আছে, আরাধ্যা দেবী আছে, দেবতা আছে, ভগবান আছেন, সেখানে আপনি জ্বালাবেন। সংকল্প করে জ্বালাবেন, এই মন্ত্রটা জপ করে জ্বালাবেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। এই মন্ত্রটি তিনবার করে নিচে ফুল এবং বেলপাতা দেবেন প্রদীপের নিচে, এবং উপরে ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। ঘি দিয়ে, সম্পূর্ণ ঘি দিয়ে ভর্তি করে দেবেন প্রদীপটা এবং সেটাকে জ্বালিয়ে দেবেন। টানা 40 মিনিট জ্বালাবেন এবং বলবেন যে এই যে প্রদীপ আমি জ্বালালাম তা ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে আমি দান করলাম, ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে এই প্রদীপ আমি জ্বালালাম এবং আমি চাই আমি যেই প্রার্থনা করছি সেই প্রার্থনা, আমি যেই দোয়া করছি সেটা কবুল হোক, যে প্রার্থনা করছি সেটা সফল হোক এবং আমাকে ভক্ত হিসাবে শিবধামে গণ্য করা হোক এবং আমার উপর কৃপা করা হোক। মনে মনে আপনি আপনার মনের কথা বলবেন এবং প্রার্থনা করবেন এবং আফটার 40 মিনিটস, আফটার 40 মিনিট হয়ে যাবার পরে জ্বলন্ত অবস্থাতেই সেখান থেকে ঘি নিয়ে যেখানে যেখানে আপনার ব্যথা, যেখানে যেখানে আপনার সমস্যা দেহের, সেই জায়গায় কিন্তু আপনি লাগাতে পারেন। যখনই আপনি লাগাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে ধীরে ধীরে আপনি ভালোর দিকে যাচ্ছেন। আফটার 21 ডেজ আপনি কিন্তু খুব একটা চেঞ্জেস অনুভব করবেন যে কতটা আপনি বেটার হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন, সুস্থ হয়ে যাচ্ছেন। এবং এটা যদি আরও কন্টিনিউ করেন আপনি একদমই সুস্থ হয়ে যাবেন। অর্থাৎ ঘরে বসেই কিন্তু আপনি শিবধামের কৃপা।
কোনো চূর্ণি হতে পারে, সেটা আপনি বিছিয়ে দিন। তার উপরে আপনি বিগ্রহ রাখুন। নিচে একটি আলাদা, অর্থাৎ যে ঠাকুরের আসন যে আছে, সিংহাসন যে আছে, সেখানে যেন না থাকে, সেখান থেকে আলাদা করে পাততে হবে। মানে সেটাকে তুলে পাততে বলছি না, আলাদা করে পাততে বলছি আমি। সেটা পাততে হবে আপনাকে এবং একটি ছোট শিবলিঙ্গ সেখানে রাখতে হবে। আপনাকে কি করণীয়, টানা 16টা সোমবার আপনাকে করতে হবে।